আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন আসআলুল্লাহ লানা আও নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। তিনি দোয়া করেছেন, সালাম দিয়েছেন এবং বলেছেন যে আমাদের জন্য এবং আপনাদের জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। কোথাও তিনি বলেছেন যে আপনারা গেছেন, আমরা আপনাদের পরে আসছি। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে গিয়ে লম্বা সময় দোয়া করেছেন মর্মেও হাদিসে প্রমাণিত আছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে দুই হাত তুলে দোয়া করেছেন, দোয়া করেছেন লম্বা সময় ধরে, সেটাও হাদিস দ্বারা প্রমাণিত আছে। তাহলে আমাদের কবরস্থান জিয়ারত করতে গিয়ে খেয়াল রাখতে হবে কয়েকটা বিষয়। তার একটা বিষয় হচ্ছে কি পড়ব, কিভাবে পড়ব, কি করব, কি করব না, এই বিষয়গুলো খেয়াল রাখলে মোটামুটি হয়ে যাবে। তাহলে আমি আমরা কি পড়ব, যে সমস্ত দোয়া হাদিসে সাব্যস্ত আছে সেগুলো পড়ব। এর বাইরে কি দোয়া পড়তে পারবো না? হ্যাঁ পারবো। আমি মাইয়েতের জন্য এমনকি হাত উঠিয়েও লম্বা সময় ধরে আমার বাবা সেই কবরস্থানে আছেন, মা আছেন, আত্মীয় স্বজন আছেন, তাদের জন্য আমি বাংলা ভাষাতেও হাত তুলেও দোয়া করতে পারবো, কোনো সমস্যা নেই। তো এটা কিভাবে করবেন? কিবলামুখী হয়ে করলে বেশি ভালো, অর্থাৎ এমনভাবে দাঁড়ানো বেশি ভালো যে কবরটাও সামনে থাকবে, কেবলাও সামনে থাকবে, এটা বেশি ভালো। তবে কেবলা শর্ত নয়, কেবলা শর্ত নয়। এরপরে সেখানে আমি কি উদ্দেশ্যে যাব? সেখানে আমি যাব দুইটা উদ্দেশ্যে। একটা হলো আমার লাভ, আর একটা হলো কবরবাসীর লাভ। আমার কি লাভ? কবর জিয়ারত করলে আমার পরকালের কথা স্মরণ হবে, মৃত্যুর কথা স্মরণ হবে, আমি নিজেকে পাপ থেকে দূরে রাখতে পারবো, নেকির দিকে নিজেকে ধাবিত করতে পারবো। এটা হলো আমার লাভ, আর বেশি কিছু লাভ নাই। এখানে অন্য কোনো লাভ খোঁজার সুযোগ নেই। কেমন? অনেকে গিয়ে মৃত ব্যক্তির কাছে যায়, সেখানে গিয়ে নিজের উদ্দেশ্য পূরণের জন্য যায়, এগুলো করা যাবে না। তখন লাভের জায়গায় কি হয়ে যাবে? উল্টা গুনাহ হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমি কবর জিয়ারত নিয়ে একটু বিস্তারিত কথা বলছি এই কারণে, যেটা নিয়ে অনেকের ধোঁয়াশা আছে, অস্পষ্টতা আছে, সেজন্য একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। আচ্ছা, সেখানে গিয়ে এই দুইটা উদ্দেশ্য, একটা হলো আমি নিজের জন্য দোয়া করব, আর একটা হচ্ছে কবরবাসী যারা, তারা আমাদের দোয়ার খুব মুহতাজ, তাদের দোয়ার খুব প্রয়োজন, খুব দরকার, কারণ তাদের আমল এখন বন্ধ, সেজন্য আমার দোয়াটা তাদের কি হবে, কাজে দিবে। তো এই দুটো উদ্দেশ্যে আমরা কবর জিয়ারত করতে যাব। আচ্ছা, ওখানে গিয়ে আমরা তিনবার কুল কুল হুয়াল্লাহু আহাদ, দশবার কুল হুয়াল্লাহু আহাদ, পাঁচবার দুরূদ শরীফ ইত্যাদি ইত্যাদি যে সমস্ত সিস্টেম আছে এগুলো করব না, কারণ এগুলো হাদিস দ্বারা সাব্যস্ত নেই। আল্লাহ রসুল দোয়া করেছেন, যে দোয়া করেছেন যেভাবে করেছেন ততটুকু করব। কোনটা কোনবার কতবার এগুলো সিস্টেম আমরা হাদিসে পাচ্ছি না, আমরা খুঁজছি, যদি পাই আমরা আমল করতে আগ্রহী। যদি কারো জানা থাকে আমাদেরকে দলিল সহ দিবেন, দলিলের বাইরে আমল করা যায় না। এরপরে যদি কেউ সেখানে গিয়ে মানে নিজের কোনো ফায়দা চায়, যেমন মৃত ব্যক্তি কিছু দিবে এরকম বিশ্বাস ইত্যাদি, তাহলে সেটা শিরিক, ছোট শিরিক, বড় শিরিক, কুফুর, ছোট ছোট কুফুর, বড় কুফুর পর্যন্ত হয়ে যেতে পারে অবস্থা ভেদে। সুতরাং সে সমস্ত জায়গা থেকে বা সেই সমস্ত অবস্থা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কবরস্থানে গিয়ে দোয়া করার সময় খেয়াল রাখবেন, সেখানে জামাতবদ্ধভাবে দোয়া করবেন না, আপনি একাকী হাত তুলে দোয়া করবেন যত সময় পারেন, কোনো সমস্যা নাই। অনেকেই গিয়েছেন, সবাই নিজের মতো করে করবেন, ঠিক আছে, জামাতবদ্ধ হবে। কবরস্থানে দোয়ার কোনো প্রমাণ আমরা পাই না। আল্লাহ তাআলা আলাম। আশা করছি কবর জিয়ারতের নিয়ম সম্পর্কে আমি সংক্ষিপ্ত হলেও আপনাকে বলতে পেরেছি। ফরজ সালাত ব্যতীত অন্যান্য সালাতে নিজের ভাষায় কিছু চাওয়া যাবে কি? প্রথম কথা হচ্ছে, বাংলা বানান নিজের ভাষায় কিছু চাওয়া যাবে কি, এখানে কয়ে দীর্ঘিকার হবে না, কয়ে রস্বীকার হবে, ঠিক আছে? যারা আপনারা বাংলা সম্পর্কে জানেন তারা জানেন, যখন উত্তর মাথা নাড়িয়ে দেওয়া যায় তখন হবে মানে কয়ে রস্বীকার, আর যখন মাথা নাড়িয়ে বা ইশারা করে দেওয়া যায় না, এক কথায় দেওয়া যায় না, হ্যাঁ না বলে দেওয়া যায় না, তখন হবে রয়ে দীর্ঘিকার। যেমন আপনি কি দুপুরে খেয়েছেন, এই কিতে রস্বীকার হবে, আপনি বলতে পারবেন। যদি বলা হয় আপনি দুপুরে কি খেয়েছেন, তখন আপনি হ্যাঁ না করলে আপনাকে পাগল বলবে, আপনাকে বলতে হবে ভাত খেয়েছি, সাথে এই এই ছিল। এই হলো বাংলার পার্থক্য। তো যাই হোক, ওটা একটু বলে দিলাম। তো ফরজ সালাত ব্যতীত অন্যান্য সালাতে নিজের ভাষায় কিছু চাওয়া যাবে কি না, এ মর্মে ওলামায়ে কেরামের ভিতরে দুটো মত পাওয়া যায়। কেউ কেউ বলেছেন যে ফরজ সালাত ব্যতীত অন্যান্য সালাতে সাজদায় শেষ বৈঠকে নিজের ভাষায় দোয়া করা যায়। তবে আমার কাছে মনে হয় যে আমরা যদি জাওয়ামিউল কালিমগুলো, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ব্যাপক অর্থবোধক দোয়াগুলো যদি মুখস্থ করে নেই কয়েকটা, আমার মনে হয় সেইগুলো পড়লে বেশি নিরাপদ হবে। বাংলা না বলে সেই দোয়াগুলো পড়লে বেশি নিরাপদ হবে এবং আমরা মতভেদের ঊর্ধ্বে থাকতে পারবো। যেমন একটা ধরেন খুবই কমন দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখানে দুনিয়ার ভালো, পরকালের ভালো, জাহান্নাম থেকে মুক্তি, এক কথায় আল্লাহ রসুল মহান রব্বুল আলামিন কোরআন মাজিদে আমাদেরকে শিখিয়েছেন। এমনকি কোরআনিক দোয়াগুলো আপনি সলাতে পড়তে পারবেন। কোরআনিক দোয়া যেমন এটা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা যালামনা আনফুসানা ইত্যাদি কোরআনিক দোয়াগুলো আপনি সলাতে সাজদাতেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার পরামর্শ হলো জায়েজ যদিও কেউ কেউ বলেছেন, কিন্তু আরবি ভাষার দোয়াগুলো অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো, কোরআন মাজিদের দোয়াগুলো যদি আমরা পড়ি কিছু মুখস্থ করে নিয়ে, তাহলে বেশি নিরাপদ হবে। আল্লাহু আলাম। আর চেষ্টা করবেন, কেন পারবেন না, তাই না? এই দোয়া তো আমাদের মুখস্থ করা উচিত। কত সময় কত দিকে নষ্ট করছি, এখানে যদি একটু সময় ব্যয় না করি, এটাই তো আসল সময়। এরপরে সালাতের শুরুতে বিসমিল্লাহ বলা যাবে কি? এখানে সেই একই কি, এখানে কিন্তু রস্বীকার হবে। হ্যাঁ, সালাতের শুরুতে বিসমিল্লাহ বলা যাবে কি? সালাতের শুরুতে কেন বিসমিল্লাহ বলবেন? এটা যখন কেরাত করবেন আপনি, ওই সময় যদি ওই সময় সূরা ফাতিহা যখন পড়বেন, তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন, ওখানে আছে বিসমিল্লাহ। তবে শুধু শুধু বিসমিল্লাহ না, পুরো বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে কোরআন তেলাওয়াতের সময় বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটাই পড়তে হয়, কিন্তু অন্যান্য ক্ষেত্রে সাধারণত খাওয়ার সময়, পান করার সময় শুধু বিসমিল্লাহ বলতে হয়। আল্লাহু তাআলা আ'লাম। আর এক ভাইয়ের প্রশ্ন, পৃথিবীতে চাঁদ একবারে ওঠা শুরু হয়, তাছাড়া মিডিয়া ও প্রযুক্তির যুগে চাঁদ ওঠার তথ্য পাওয়া অত্যন্ত সহজ এবং সঠিকভাবে নিরূপণ করা যায়, তাহলে সৌদি আরবের সাথে মিল করে একসাথে কেন রমাদান শুরু করা যাবে না? জাতীয়ভাবে সাহাবায়ে কেরামের সুন্নাহ বিশ রাকাত সালাতের উপর ঐক্যমত হয়েছেন, আপনাদের সিদ্ধান্ত জানতে চাই। আপনার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে চাঁদ দেখা নিয়ে, এবং আপনি বলেছেন যে চাঁদ এখন দ্রুত খবর পাওয়া যায়, তাহলে আমরা কেন ওটা ওটার প্রতি আমল করব না? এখানে অনেকগুলো কথা বলার আছে, এ ব্যাপারে আমাদের অনেক কথা আছে, বিতর্ক আছে, কিন্তু আমি আপনাদেরকে বলি যে চাঁদের উদয়স্থল একরকম না, অর্থাৎ একই দিনে সারা পৃথিবীতে চাঁদ ওঠা সম্ভব নয়, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। তো এখানে এরপরে যে বিষয়টা আপনি বলেছেন যে আধুনিক যুগে আমরা প্রযুক্তির কল্যাণে খবর পাচ্ছি, তাহলে ওটা কেন আমলে নেব না? ইবনু ওমর বললেন যে তারা আন্নাসু আল হেলালা, লোকজন চাঁদ দেখার দেখতে লাগলেন, দেখার চেষ্টা করলেন, কিন্তু কেউ দেখলেন না। আমি চাঁদ দেখলাম, ও আখবরতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আল্লাহ রসুলকে বললাম। আল্লাহ রসুল এটা আমলে নিলেন এবং লোকদেরকে সিয়াম রাখতে বললেন। সামা ওয়া আমারা আন্নাসা বিসিয়াম, আল্লাহ রসুল এটা আমলে নিলেন। তাহলে আমরা সৌদি আরবের চাঁদ দর্শন আমলে নেব কিনা, কেন নেব না, তাই না? এই হলো প্রশ্ন। এখানে প্রথম যে বিষয়টা থেকে যায় সেটা হলো চাঁদ সৌদি আরবে এবং বাংলাদেশে একই দিনে ওঠা সম্ভব কিনা, এটা হলো প্রশ্ন। একই দিনে ওঠা সম্ভব না, তাহলে সৌদি আরবের চাঁদ দর্শন আমাদের জন্য প্রযোজ্য হবে কিনা? অর্থাৎ আমি একটু আগে বললাম যে চাঁদ চাঁদ সারা পৃথিবীতে একই দিনে ওঠা সম্ভব নয়, বরং দুই থেকে তিন দিন লাগবে সারা পৃথিবীতে চাঁদ দেখতে। এই ব্যাপারে কারও কোনো দ্বিমত নেই। তো এখন যে অঞ্চলে চাঁদ উঠেছে আর যে অঞ্চলে দেখা আজকে ওঠা সম্ভব নয়, তারা কি ওই অনুযায়ী আমল করবে কিনা, সেটা হলো একটা প্রশ্ন। এবং সেটাই কিন্তু এখানে এসছে যে সৌদি আরবের সাথে আমরা সিয়াম কেন শুরু করব না। তো আমি এখানে কয়েকটা কথা আপনাকে বলি যে সওম, রোজা যেটাকে আমরা বলছি, ঈদ, এগুলো শুধুমাত্র ব্যক্তিগত ইবাদত না, এগুলো সামাজিক ইবাদতও বটে, রাষ্ট্রীয় ইবাদতও বটে। এ কারণে আল্লাহ রসুল বলেছেন আল আল আসৌম ইয়াউমা ইয়াসুমুন নাস ওয়াল ফিতরু ইয়াউমা ইউফতিরুন নাস ওয়াল আযহা ইয়াউমা ইউদাহিন নাস। সেদিন সিয়াম শুরু হবে যেদিন লোকজন করবে। তার মানে এটা সামাজিকভাবে সবাইকেই করতে হবে। এই জন্য একটা ফতোয়া আছে, আমি ইনশাল্লাহ আজকে কথা বলবো, ওসব ফতোয়া নিয়েও কথা বলবো। সেটা হলো এই, যদি কোনো এলাকার একজন চাঁদ দেখে ফেলে, চাঁদের খবর পাওয়া তো দূরের কথা, চাঁদ দেখে ফেলে, নিজের চোখে দেখেছে, কিন্তু সেই এলাকার সরকার, সমাজ তার চাঁদ দর্শন গ্রহণ করেনি, তাহলে এখন এই লোকটা কি করবে? এই লোকটাকেও সিয়াম ছেড়েই থাকতে হবে চাঁদ নিজে দেখার পরও। কেন? কারণ এটা সামাজিক একটা ইবাদত, সবাই মিলেই করতে হবে, সেজন্য আলাদা বিচ্ছিন্ন হয়ে করার কোনো সুযোগ নেই। তো যদি এটা হয় তাহলে খবর পেয়ে আপনি কিভাবে রমাদান শুরু করবেন, অথচ আপনার সমাজ, আপনার রাষ্ট্র সেটা আমলে নেয়নি? কথা বোঝা গেছে কি? তো সামাজিক যে সিস্টেম সেটাও এই ক্ষেত্রে নষ্ট করা যাবে না। তারপর আপনাকে বলবো যে আপনি কেন সৌদি আরবের সাথে নিজেকে বাঁধছেন? আপনি বলতে পারতেন যে যেখানেই চাঁদ প্রথমে দেখা যাবে সেই অনুযায়ী আমি সিয়াম রাখবো, তাই না? এটা বলতেন, আপনি তো সেটা বলেননি। আপনি বলেছেন সৌদি আরবের সাথে। সৌদি আরবের সাথে কেন? কখনো কখনো সৌদি আরবের আগেও চাঁদ দেখা যায়, বিশেষ করে আমেরিকার সম্ভবত আলাস্কা অঞ্চলে সর্বপ্রথম চাঁদ দেখা যায় সাধারণত। তাহলে আপনি সেটার দিকে কেন বলছেন না যে চাঁদ যেহেতু ওখানে দেখা গেছে, মিডিয়ার কল্যাণে আমরা এখানে পাচ্ছি, তাহলে সেই অনুযায়ী আমরা সিয়াম রাখবো। আচ্ছা, এরপরে কথা হচ্ছে যে একই চাঁদের চাঁদ দর্শন অনুযায়ী ইসলামের কোনো যুগে কি সারা পৃথিবীর মানুষ একই সাথে সিয়াম এবং ঈদ করেছে? উত্তর না। আপনি বলতে পারেন আপনি বলতে পারেন তখন তো মিডিয়া ছিল না, তখন আমি বলবো তাহলে তো ঈদুল আজহাটা কমপক্ষে বৃহত্তর আকারে করা সম্ভব ছিল, কারণ ঈদুল আজহাতে কয়দিন সময় পাওয়া যায় না, দশ দিন সময় পাওয়া যায় না, প্রায় নয় দশ দিন সময় পাওয়া যায়। তো সেই সময়ের কোনো খলিফা কর্মচারীদেরকে বলেননি যে তোমরা ঘোড়া নিয়ে চলে যাও, দশ দিনে যত দূর যেতে পারবা খবর দেবা যে অমুক দিন চাঁদ উঠেছে, সেই অনুযায়ী সবাই সিয়াম রাখবো, এরকম কোনো নির্দেশনা আমরা কিন্তু পাইনি। তো আলাকুল্লি হাল ভাই, একই দিনে সবার সিয়াম রাখা, ঈদ করা আসলে সম্ভব নয়, এটা বাস্তবেও সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমাদের সরকার প্রথম চাঁদ দর্শন সেটা সৌদি আরবে হোক বা অন্য কোথাও হোক, যদি সেটা মেনে নেয় এবং পুরো দেশে সেটা ঘোষণা হয় এবং সেই অনুযায়ী করে, তাহলে সেক্ষেত্রে একটা সুযোগ থাকে। কিন্তু এখন বিক্ষিপ্ত আকারে যেভাবে বিভিন্ন সমাজে আমাদের দেশে হচ্ছে, এতে বিশৃঙ্খলাই বাড়ছে। সুতরাং আমার মনে হয় আমাদের এই ব্যাপারে আমাদের আসল জায়গায় ফিরে যাওয়া উচিত। আল্লাহ তাআলা আ'লাম। এরপরে সাহাবায়ে কেরামের কথা বলেছেন, বিশ রাকাতের সালাতের উপর ঐক্যমত হয়েছেন, আপনাদের সিদ্ধান্ত জানতে চাই। আমি খুবই বিনয়ের সাথে আপনাদের সাথে আপনাকে বলতে চাই, সাহাবায়ে কেরাম বিশ রাকাতের উপরে একমত হয়েছেন, মানে এর দলিলটা আসলে কোথায়? মানে এই ব্যাপারে ইজমা হয়ে গেছে, এর দলিলটা আসলে কোথায়? দ্বিতীয় কথা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় রাকাত পড়েছেন সেটা কি দেখতে হবে না? তারপরে কথা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহু যে চালু করেছিলেন সেটা কি বিশ রাকাত ছিল? সেটা প্রশ্ন। নাকি ওখানে ইশরিনা রাকাতান আছে নাকি ইশরিনা লাইলাতান আছে, বিশ দিন না বিশ রাকাত, সেটাও এখানে প্রশ্ন রয়ে গেল। তো আলা কুল্লি হাল সম্মানিত ভাইরা, বা যিনি আমাকে প্রশ্ন করেছেন বা এরকম অনেক অনেকে প্রশ্ন করে থাকেন, দেখুন আমরা বলি মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে হাদিসটা যে মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা গায়রিহি, আল্লাহ রাসূল রমাদান রমাদানের বাইরে কখনো এগারো, কোনো কোনো বর্ণনায় তেরো রাকাতের কথা আছে, এর বেশি পড়তেন না, রমাদানেও না, রমাদানের বাইরেও না। এমনকি রমাদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন দিন বা দুই দিন ইমামতি করে পড়েছিলেন না, তো সেই তিন দিন এত লম্বা কেরাত করেছিলেন, সাহাবা একরাম বলেছিলেন যে আমরা সাহারি আজকে ধরতে পারি কি না। তার মানে কি বোঝা যাচ্ছে যে তিনি তিনি সালাতটা লম্বা করেছিলেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা সে কথাই বলছেন, তাহলে কম পড়েন আল্লাহ রসুল যেটা পড়েছেন এবং একটু লম্বা করেন, তাহলে এটাই সুন্নাতের সাথে বেশি যায়। এবং চার খলিফার ভিতরে আবু বকরের আমলেও সেটাই ছিল। তো আমরা চেষ্টা করব। আপনারা অনেক সময় বলেন যে সৌদি আরবে আছে, আসলে সৌদি আরব সৌদি আরব দলিল নয়, মক্কা মদিনা এগুলো দলিল নয়। দলিল কি? দলিল হলো কোরআন এবং হাদিস। সুতরাং কোরআন এবং হাদিসে কি আছে সেটাই আপনারা আপনারা দেখার চেষ্টা করবেন। আর বিশেষ করে এখন কিন্তু সৌদি আরবেও বিশ রাকাত আর নাই, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তো যদিও নাই, কিন্তু ওটাকে আমরা দলিল হিসেবে পেশ করতে চাই না, কারণ সৌদি আরব কোনো দলিল নয়। তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে বিশ রাকাত পড়ার ব্যাপারে একটি হাদিস আমরা পাই, সেটা বিশ রাকাত পড়ার ব্যাপারে না, আট এগারো রাকাতের চাইতে বেশি পড়ার ব্যাপারে। সেটা হলো সলাতুল লাইলি মাসনা মাসনা, সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের সালাত দুই রাকাত দুই রাকাত করে পড়তে থাকবে। ফাইদা খশিয়া আহাদুকুম সুবহা ফালিউতির, যখন তোমাদের কেউ সকাল হয়ে যাওয়ার আশঙ্কা করবে তখন ছেড়ে দিবে, বেতের পড়ে তারপরে সাহারি অন্যান্য কাজে লেগে যাবে। তো এ হাদিস থেকে ওলামা একরামের একটা দল বুঝেছেন যে হ্যাঁ, শুধু আট আট তিন এগারো বা আট পাঁচ এগারো নয়, বরং যদি কেউ বেশিও পড়তে চায় যেহেতু নফল সলাত, তাহলে এ হাদিসের আলোকে পড়ার সুযোগ রয়েছে। তবে সেটা বিশ রাকাতের ভিতরে সীমাবদ্ধ করতে হবে কেন না, বরং আপনি বিশ রাকাত পড়েন, কোনো দিন তিরিশ পড়েন, কোনো দিন ছত্রিশ পড়েন, কোনো দিন আরও বেশি পড়েন, কোনো দিন একটু কম পড়েন, এইভাবে আপনি করতে পারেন, জায়েজ আছে মর্মে এই হাদিসের আলোকে অনেক আলেম ওলামা মন্তব্য করেছেন। তো যাই হোক, আলাকুল্লি হাল আমরা যদি নির্দিষ্ট রাকাতে সীমাবদ্ধ থাকতে চাই তাহলে এগারো বা তেরো রাকাতে সীমাবদ্ধ থাকাই উচিত, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাইরে পড়তেন না। আর সর্বশেষ কথা হচ্ছে যে তারাবির সালাতটা নফল সালাত, ঠিক আছে, এবং এটা যদি কেউ নাও পড়ে তাহলে তার মানে ইনশাল্লাহ গুনাহ হবে না এবং সিয়ামও হয়ে যাবে, ঠিক আছে। তো এমন একটা বিষয়কে কেন্দ্র করে আসলে আমরা অনেক হার্ড লাইনে অনেক সময় চলে যাই, মারামারিতে চলে যাই, অনেকে অনেককে বিদাতি বলে ফেলি। আমার মনে হয় এই জায়গা থেকে আমাদের একটু সতর্ক থাকা দরকার, দূরে দূরে থাকা দরকার। যারা বিশ রাকাত পড়ছেন পড়েন, আলহামদুলিল্লাহ, সমস্যা ইনশাল্লাহ নাই, তবে মাঝে মাঝে কম বেশি করেন, তাহলে সলাতুল লাইলি মাসনা মাসনা এই হাদিসের আলোকে আপনি থাকবেন, আল্লাহু আলাম। আর মাঝে মাঝে আট রাকাতও পড়িয়েন রসুলের এই হাদিসের মহব্বতে, ঠিক আছে। কোরআনের একাধিক আয়াতে বলা হয়েছে যে আল্লাহর কথার বা বিধানের কোনো পরিবর্তন নাই। আবার দেখা যায় যে কোরআনে অনেক আয়াত মানসুখ করা হয়েছে বা এর চেয়ে উত্তম আয়াত আনা হয়েছে। বুঝিয়ে বললে খুশি হব।
আল্লাহর কিছু, আল্লাহর সব বিধান একরকম নয়, ঠিক আছে? আল্লাহর কিছু চিরাচরিত নিয়ম আছে যেগুলোতে পরিবর্তন হয় না, কিন্তু কিছু আছে যেগুলো মহান রব্বুল আলামিন, বিশেষ করে আমলগত কিছু বিষয় যেগুলো মহান রব্বুল আলামিন বান্দার অবস্থার উপরে ভিত্তি করে এক সময় দেন, আবার এক সময় সেটাকে কি করে দেন, মানসুখ করে দেন। কিন্তু কিছু বিষয় আছে যেগুলো সবসময় একই রকম থাকে, সেগুলো অপরিবর্তনীয়, সেগুলো কখনোই পরিবর্তন হয় না। তবে ইবাদত সংক্রান্ত সংক্রান্ত বিষয়ে, শরিয়ত সংক্রান্ত বিষয়ে কখনো কখনো মহান রব্বুল আলামিন একটা দেন, কয়দিন পরে আবার ওটাকে বন্ধ করে দেন। সেটা মানুষের অবস্থার উপরে, পরিস্থিতির অবস্থার উপরে ভিত্তি করে হয়ে থাকে। আল্লাহু আলাম। ফরজ ও অজিবের সাথে পার্থক্য বুঝিয়ে বলুন। ফরজ এবং অজিবের ভিতরে আসলে কোনো পার্থক্য নাই, যেটাই ফরজ সেটাই অজিব। হানাফি মাযহাবে একটা পার্থক্য করা হয় এরকম, আল্লাহু আলাম, যা কিছু আবশ্যক কোরআন দিয়ে সাব্যস্ত হয় তা হলো ফরজ, আর যা কিছু আবশ্যক কাজ হাদিস দিয়ে সাব্যস্ত হয় তা হলো অজিব। কিন্তু ফলাফল একই, ফরজ বলি আর অজিব বলি ফলাফল একই। ফলাফল একই মানে এটা আমাকে আপনাকে করতেই হবে, বিনা ওজরে ছাড়তে পারবো না, ছাড়লে গুনাহ হবে। ফরজ ফরজের ক্ষেত্রেও যা, অজিবের ক্ষেত্রেও তা। সুতরাং ফরজ এবং অজিব এর ভিতরে দুটা ভিন্ন ভিন্ন শব্দ হলেও পারিভাষিক অর্থে কোনো পার্থক্য নেই। যেটাই অজিব সেটাই ফরজ, ফরজ যেটাই ফরজ সেটাই অজিব। আল্লাহু আলাম। আমরা কোন শ্রেণীর হাদিস অনুসরণ করব করব আমরা বিশুদ্ধ হাদিস অনুসরণ করব, এটা হলো প্রথম কথা। আল হাদিস আল মাকবুলা, মকবুল হাদিস আমরা গ্রহণ করব। মকবুল হাদিসের ভিতরে সহিহ আছে, হাসান আছে, সহিহ লিযাতিহি আছে, সহিহ লি গায়রিহি আছে, হাসান লিযাতিহি, হাসান লি গায়রিহি আছে। এই সবগুলো হাদিস আমরা আমল করব। এরপরে কথা হচ্ছে সব গ্রহণযোগ্য হাদিসকে আমল করব? হ্যাঁ, যেগুলো আমলযোগ্য সেগুলো আমল আমল করব। আমলযোগ্য বলতে অনেক হাদিস আছে যেগুলো সহি কিন্তু মানসুখ, অনেক হাদিস আছে যেগুলো সহি কিন্তু বিশেষ শ্রেণীর জন্য খাস, অনেক হাদিস আছে যেগুলো সহি কিন্তু আল্লাহ রসুলের জন্য খাস, ঠিক আছে। অনেক হাদিস আছে যেগুলো মুতলাক কিন্তু অন্য হাদিস যারা সেগুলো আবার মুকায়াদ হয়ে গেছে। তো এগুলো অনেক নিয়ম আছে, সেই নিয়ম মেনেই আমাদের মানতে হবে। তবে সামগ্রিকভাবে আমভাবে আমাদের ব্রেনটা এরকম থাকবে যে সহি হাদিস পেলেই সেটা আমল করা যায়, বিশেষ কোনো কারণে যদি সেটা মানে আপনি আপনার জন্য প্রযোজ্য না হয় তবে সেটা ভিন্ন। আল্লাহু আলাম।
কোনো ব্যক্তি যদি সুদী ব্যাংকে চাকরি করেন তাহলে ওনার বাসায় দাওয়াত খাওয়া, ওনার দেওয়া কোনো উপহার গ্রহণ করা যাবে কিনা? কেস তো জটিল। হুম সুদী ব্যাংকে চাকরি করতে আমরা নিরুৎসাহিত করি, আমরা বলি যে সুদী ব্যাংকে চাকরি করবেন না। বিশেষ করে যে সমস্ত ব্যাংক সরাসরি সুদের কথাই বলে। কিছু ব্যাংক হয়তো বা শব্দের মারে পাচ্ছে, মুনাফা ইত্যাদির মারে পাচ্ছে, ইন্টারেস্টের মারে পাচ্ছে ফেলে। যাই হোক, তো আমার মনে হয় যে সুদী ব্যাংকে যারা চাকরি করেন তাদের চেষ্টা করা উচিত সেখান থেকে বেরিয়ে আরও স্বচ্ছ কোনো উপার্জনের দিকে যাওয়া। বাকি যিনি সুদী ব্যাংকে চাকরি করেন তার পুরো টাকাটাই হারাম কিনা এটা আমাদের এখানে দেখতে হবে। যদি তার পুরো টাকাটাই হারাম হয়, হতে পারে তার আরও কোনো ইনকাম সোর্স আছে। তো যদি তার প্রমাণ হয়ে যায় যে তার পুরো টাকাটাই হারাম সোর্স থেকে এসছে, তাহলে তার দাওয়াত খাওয়া যাবে না, তার হাদিয়া নেওয়া যাবে না। কিন্তু যদি এরকম হয় যে না আসলে মিশিয়ে আছে, এটাও আছে ওটাও আছে, তাহলে সেক্ষেত্রে তার দাওয়াত আপনি খাবেন, হাদিয়া গ্রহণ করবেন এই নিয়তে যে আপনি হালালটাই নিচ্ছেন। আল্লাহু আলাম। আরবি হরফের সঠিক উচ্চারণ কিভাবে জানতে পারি? যেমন আমাদের সমাজে দাল, খ, বদ, কফ এগুলো, আচ্ছা এগুলো আপনি সহজ। এই যে আজকে কোরআন তেলাওয়াতের শিক্ষার যে কোর্স এখানে ঘোষণা হয়েছে না, সলাতের পরে, জুমার পরে আপনি এখানে অংশগ্রহণ করেন, তাহলে সব শিখে যাবেন ইনশাআল্লাহ, অনেক কিছু শিখবেন। এটা ভালো কারির মাধ্যমে শিখতে হবে, বিকল্প পথ নাই। শেষ। আমরা সর্বশেষ প্রশ্ন আজকের নিচ্ছি। আমার আড়াই বছরের একটা মেয়ে আছে, ভুলবশত আমার গর্ভধারণ আবার গর্ভধারণ করে ফেলেছি। আমি সম্পূর্ণ একা থাকি, এখন বাচ্চা নেওয়া আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। বাচ্চাটা কি নষ্ট করতে পারবো? জি না, নষ্ট করবেন না। আপনি মনে রাখবেন, এই যে আড়াই বছরের মেয়েটা না, ঠিক একটু কয়দিন কষ্ট করবেন, এরকমই ফুটফুটে একটা মেয়ে আপনার ঘরে আসবে। তো সে দুনিয়া আসলে কি আপনি মারতে পারতেন? তো তো পেটে এসে গেছে, আপনি কেন নষ্ট করবেন? আপনি একা থাকেন আর যেভাবেই থাকেন না কেন আল্লাহ আপনাকে সাহায্য করবেন। নিয়ত করেন, ঠিক এরকম ফুটফুটে একটা বাচ্চা আপনার কোলে কয়দিন পরে আসবে, আপনার বুকটা ভরে দিবে, তাই না? সুতরাং কেন এরকম নিয়ত করেন?
আর আগেকার দিনে আগেকার দিনে এই আড়াই বছর তো আপনি সময় নিয়েছেন, এত সময় তো নিত না। এক বছর পার হয়ে গেলে আরেকটা বাচ্চা আসতো। একটা মা দশটা বারোটা বাচ্চাও দিয়েছে। আমরা তো সাত ভাই বোন আলহামদুলিল্লাহ বেঁচে আছি, আরও মারা গেছে তিন চারজন, আলহামদুলিল্লাহ মা তো সুস্থ আছেন এখনও। তো দুর্বল হওয়ার কারণ নাই, বাচ্চা এসে গেছে, আল্লাহর অনেক বড় নিয়ামত। কত মানুষ বাচ্চা চেয়ে চেয়ে পাচ্ছে না, সেজন্য কখনো এখানে দুর্বল হবেন না। হ্যাঁ, যদি জীবন বিপন্ন হওয়ার কোনো ঝুঁকি থাকে মায়ের, তাহলে সেক্ষেত্রে ডাক্তারি বোর্ড বসে যদি একাধিক ডাক্তার বলে যে না আসলে আপনার বাচ্চা নেওয়া আপনার জীবনের জন্য ঝুঁকি, আপনি মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে আছে, তাহলে সেক্ষেত্রে আপনি এই সিদ্ধান্তে আসবেন। এর বাইরে আপনি যেগুলো লিখেছেন এটা এই সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেজন্য প্রিয় বোন আপনাকে বলছি যে একটা মেয়ে যে কত আদরের হতে পারে, আমার মেয়ে না হলে আমি হয়তো বা বুঝতাম না। আমার প্রথমটা ছেলে, তারপর আমার খুব স্বপ্ন ছিল যে আল্লাহ আমাকে যদি একটা মেয়ে দিতেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মেয়ে দিয়েছেন পরেরটা। তো আপনার কোলও ভরে যাক, সে দোয়া করি, এই পথে হাঁটবেন না। তাহলে কথা আমরা শেষ করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে বরকত দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।